Hi everybody, welcome to my YouTube channel Pathak Bari. So আজকে আমি আলোচনা করব সপ্তম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 যে প্রস্তুতি তোমাদের বিষয় শিল্প সংস্কৃতি দ্বিতীয় অধ্যায় নকশা খুঁজি নকশা বুঝি। সো আজকে আমি এই অধ্যায় নমুনা প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। সো তোমরা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবা। সো শুরু করছি। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। প্রশ্ন ১, নকশি পিঠার নকশা করার জন্য কোন কোন জিনিস ব্যবহৃত হয়? উত্তর, কিছু ঘরোয়া জিনিস যেমন চুলের কাঁটা বা খেজুরের কাঁটা, সূচ, কাঠি, কাঁটা চামচ বা আনকোরা নতুন চিরুনি ইত্যাদি নকশি পিঠার নকশা করার জন্য ব্যবহার করা হয়। প্রশ্ন ২, আমরা কিভাবে সহজে নকশা তৈরি করতে পারি? উত্তর, পরিকল্পনা অনুসারে রেখা বা আকার আকৃতিকে একই রকম করে পুনরাবৃত্তিক বা রিপিটেটিভ ভাবে সাজানোর মধ্য দিয়ে আমরা সহজে নকশা তৈরি করতে পারি। প্রশ্ন ৩, আমাদের দেশের তিনটি শিল্পের নাম লিখো। উত্তর, আমাদের দেশের তিনটি শিল্পের নাম হলো নকশি পিঠা, রিক্সা ও খাট। প্রশ্ন ৪, শিল্পাচার্য জয়নুল আবেদিন কিভাবে শিল্পকর্ম সৃষ্টি করেছেন? উত্তর, শিল্পাচার্য জয়নুল আবেদিন জল রং, তেল রঙের সাথে কিছু কালি নিয়ে রেখার আঁচড়ের সৃষ্টি করেছেন কালজয়ী বা কালজয়ী সব শিল্পকর্ম। প্রশ্ন ৫, কে বাংলাদেশের আধুনিক শিল্প আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করেছিলেন? উত্তর, শিল্পাচার্য জয়নুল আবেদিন আমাদের বাংলাদেশের আধুনিক শিল্প আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করেছিলেন। প্রশ্ন ৬, জয়নুল আবেদিনকে কেন শিল্পাচার্য? উত্তর, জয়নুল আবেদিনের শৈল্পিক দূরদর্শিতা ও নেতৃত্ব আমাদের দেশের শিল্প শিক্ষা প্রাতিষ্ঠানিক রূপ লাভ করে, এজন্য তাকে শিল্পাচার্য উপাধি দেওয়া হয়। সো এবার দেখো অনুশীলনমূলক কাজ ও সমাধান। সো এখানের প্রথম প্রশ্ন হচ্ছে, আশেপাশে দেখা বা জানা লোকশিল্পের তালিকায় বন্ধু খাতায় লিখে রাখো। সো আমি সাম্প্রতিক লোকশিল্পের অন্তর্গত কিছু বিষয় অবলোকন করেছি, আমার বন্ধু খাতায় সেগুলো লিখে রাখবো। যেমন শীতল পাটি, নকশি কাঁথা, রঙিন শিকা শিকে, শাড়ি দিয়ে তৈরি চাদর, রিক্সার পেন্টিং, কাঁসার গ্লাসে নকশা করা নাম ও কারুকার্য, পিঠার মধ্যে তেরা নানা নকশা, কন্যাকে বউ সাজানোর সময় গাওয়া গান, ধান কাটার গান ইত্যাদি। প্রশ্ন ২, আশেপাশে পুনরাবৃত্তিভাবে অবস্থান করে নকশা তৈরি হচ্ছে তার লেআউট খসড়া বন্ধুখাতে এঁকে রাখবো। উত্তর, আমি এখানে কাঠ কেটে নির্দিষ্ট আকার অনুযায়ী তারপর পেন্সিল দিয়ে দাগ কেটে একটি নকশা করেছি। এখানে নকশা করা কাগজটি দাগের উপর ঘুরিয়ে নেওয়া হয় এবং সেই অনুযায়ী কাঠ কাটা হয় বা ডিজাইন করা হয় বা যা নিচে প্রদত্ত হলো সেরকম।
প্রশ্ন ৩, রেখাভিত্তিক এবং আকৃতিভিত্তিক নকশা খুঁজে পেলে তা আলাদা করে রাখবো। রেখাভিত্তিক বা একটি নকশা আমি খুঁজে পেয়েছি, সেটা এখানে আলাদা করে রেখেছি। সো এরকম। ৪, কাগজ বা মাটি দিয়ে রিপিটেটিভ প্যাটার্ন তৈরি করতে পারি। উত্তর, কাগজ দিয়ে আমি পুনরাবৃত্তিমূলক কিছু কাজ সম্পাদন করেছি, এখানে তার ছবি সংযুক্ত করা হলো। সো এরকম। ৫, কাগজ কেটে ঝালর তৈরি করতে পারি। উত্তর, আমি বেশ কিছু শিল্পমানসম্মত ঝালর তৈরি করেছি, বাড়িতে তোমারও তা তৈরি করার চেষ্টা করতে পারো। ৬, শিল্পাচার্য জয়নুল আবেদিনের শিল্পকর্ম সম্পর্কে আরও জানার চেষ্টা করো। উত্তর, শিল্পাচার্য জয়নুল আবেদিন সম্পর্কে আমি ইন্টারনেট থেকে আরও কিছু তথ্য সংগ্রহ করেছি, যেমন পূর্ববঙ্গের প্রথম প্রজন্মের শিল্পীদের পুরোধা ব্যক্তিত্ব জয়নুল আবেদিন। জয়নুল আবেদিনের একক প্রচেষ্টা নারায়ণগঞ্জের সোনারগাঁও লোকশিল্প জাদুঘর ও ময়মনসিংহের জয়নুল সংগ্রহশালা প্রতিষ্ঠিত হয়। ১৯৪৩ সালে দুর্ভিক্ষের ছবির জন্য তিনি বিশেষ খ্যাতি অর্জন করেন। তার শিল্পকর্মের মধ্যে অন্যতম হচ্ছে ১৯৫৭ সালের নৌকা, ১৯৬৯-এর সংগ্রাম, ১৯৭১-এর বীর মুক্তিযুদ্ধ। তার ১৯৬৯-এর অঙ্কিত নবান্ন, ১৯৭৪-এর অঙ্কিত মনপুরা ৭০ জননন্দিত দুটি শিল্পকর্ম। চিত্রশিল্প বিষয়ক শিক্ষার প্রসারের জন্য তিনি শিল্পাচার্য উপাধি লাভ করেন। তিনি তৎকালীন পাকিস্তান সরকারের সবচেয়ে বড় খেতাব হেলাল ইহ ইমতিয়াজ ১৯৬৮ সালে ঢাকা কলেজের ছাত্রদের পক্ষ থেকে শিল্পাচার্য উপাধি এবং ১৯৭৪ সালে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে নিখিল ভারত স্বর্ণপদক লাভ করেন। তিনি ১৯১৪ সালে জন্মগ্রহণ করেন এবং ১৯৭৬ সালে মৃত্যুবরণ করেন। সো আজকে পর্যন্ত আমরা পরবর্তীতে তোমাদের শিল্প সংস্কৃতি বিষয়ের যে তৃতীয় অধ্যায় সেটা নমুনা প্রশ্ন উত্তর নিয়ে হাজির হব। সো আজকে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।